গুড মর্নিং বন্ধুরা। তো আজকে দীঘাতে আমাদের দ্বিতীয় দিন। তো কালকে আমরা ঠিকঠাকভাবে সানরাইজটা দেখতে পাইনি, একটু লেট হয়ে গেছিলো, সেই কারণে আজকে একটু আর্লি চলে এসেছি যাতে আমরা সানরাইজটা প্রথম থেকে ভালোভাবে দেখতে পারি। চলো সঙ্গে থাকো আর দেখা যাক কেমন দেখতে পারা যায় আজকে সানরাইজ। সাবধানে যাবে কিন্তু, তাড়াহুড়ো করবে না, এক্ষুনি জাস্ট ভাটা হলো। ই বাবা, কোথা কতটা চলে এসছে বিচ থেকে। আরো যাবা তোমরা? সে কি গো,
ওই পর্যন্ত।
এই স্পিড বোট করে কিন্তু এতদূর পর্যন্তই আসে জানো তো।
হ্যাঁ, কোথায় চলে যাও না গো, এতদূর পর্যন্ত আসে। আমরা যখন স্নান করতে আসি তখন কোথায় থাকতো বেশি জল, জল, এই যে জল, সব জায়গায় জল।
কই জল?
হ্যাঁ জল, এই যে এই যে এই যে
মানে কি বলতো, এই সবে নামলো বুঝলা।
এগুলো কি? এগুলো কি?
এগুলো যে ওইগুলো, এই চাঁদগুলা।
শামুক।
এই না, স্টার ফিশ ঠিকই বলেছে, এই দেখো।
হ্যাঁ ওইগুলাই তো।
এ আর বাজবে না, এই সময় অনেক কিছু দেখা যাবে জলে।
না না,
ইয়েলো বেলি স্নেক দেখা যাবে, সাপ।
মা আবার ভয় পাবে না তখনই।
পাটায়
ওর মা এসছে নাকি? ওর মা ভয় পাবে।
আমার চলে গেছে।
ই পুরো সমুদ্র ফাঁকা, কেউ আসেনি, তুমি একা এসছো মা।
কিরকম বদমাইশ দেখেছো? চল
আর যেও না, আর যেও না, অন্ধকার রাস্তা, হারিয়ে যাওয়া।
চলো যাই।
দেখো বিচ একটুখানি দেখা যাচ্ছে।
হ্যাঁ
তোমরা সূর্যোদয় দেখতে এসছো না তোমরা এই সমস্ত দেখতে এসছো?
এই সমস্ত মা, এইটাই তো মেন।
ওই দেখো পুলিশ, পুলিশ, পুলিশ। ই রাম,
ওই যে ওরা যাচ্ছে, আরো যাচ্ছে,
আরো যাচ্ছে ওটা পুলিশ। আর লাইট মারছে, জলে কেউ নেমেছে নাকি দেখার জন্য।
কত জল। হ্যাঁ
বিচ থেকে সমুদ্রের ভেতরে অনেকটাই চলে গেছিলাম আমরা, সেখান থেকে ফিরে এখন ক্লান্ত। বানি একটু রেস্ট নিয়ে নিচ্ছে, মাও অনেকটা ক্লান্ত হয়ে পড়েছে। যাই হোক, এখন বিষয় হচ্ছে যে আমাদের যে মেন উদ্দেশ্য সেটা হচ্ছে সূর্যোদয় দেখা, তার জন্য অপেক্ষা। এখন কিছুটা পরিষ্কার হয়ে এসছে আকাশ, আস্তে আস্তে আরও পরিষ্কার হবে। জানি না কিরকম মানে সূর্যোদয় দেখতে পাবো, কারণ কোনোবারই কপাল সেইভাবে সঙ্গ দেয়নি, সঠিকভাবে দেখতে পাইনি, মানে জল থেকে ওঠা দেখাটা পসিবল হয়নি। একদমই সাদা হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ এইবারও কপাল সেইভাবে সঙ্গ দেয়নি, কারণ এইবারও জল থেকে যে সূর্য ওঠা যেরকম মুভি টুভিতে দেখানো হয় সেরকম দেখতে পারলাম না, অনেকটা উপরে মানে মেঘের উপর থেকে উঠলো। যাই হোক, সকালে সূর্যোদয় দেখার পর্ব মোটামুটি শেষই হলো। এবার আমরা চলে যাব সকালে একটু টিফিন করার জন্য।
বিচের জাস্ট পাশেই এই যে হোটেলটা, Gopal hotel and tiffin centre, এখানে সকালের কিছু খাবো বলে চিন্তা ভাবনা করলাম। দেখো ওই দেখো বিচের জাস্ট একদম পাশেই। তো সেই হিসাবে আমরা অর্ডার করে দিলাম সবার জন্য পেটাই পরোটা, মানে এই যে পেটাই পরোটা যেটা ওয়েটে বিক্রি হচ্ছে। যাই হোক, সকালে টিফিন চলছে, চলো পরবর্তী কথা পরে হচ্ছে, আগে টিফিনটা সেরে নিই। সকালে টিফিন সেরে রুমে গিয়ে একটু ফ্রেশ হয়ে আমরা এখন একটা টোটো বুক করে সবাই যাচ্ছি মোহনার উদ্দেশ্যে। মানে দীঘাতে যে মোহনা রয়েছে, গঙ্গা এবং কি মানে নদী আর সমুদ্রের যে মিলনস্থল, সেখানে মাছের একটা বিশেষ ব্যাপার রয়েছে, যেখানে অনেক পরিমাণে মাছ দেখতে পাওয়া যায় এবং কি টোটাল ওয়েস্ট বেঙ্গল অনেক জায়গাতে সেখান থেকে মাছ যায় আর কি। তো সেই উদ্দেশ্যে আমাদের এখন যাওয়া। যেতে যেতে এই যে দীঘাতে যে নতুন মানে পুরীর মন্দির, সরি পুরীর মন্দির মানে অভ্যাস হয়ে গেছে বলা, দীঘাতে জগন্নাথ মন্দির, মানে যেটা আমরা বলি যে পুরীর জগন্নাথ মন্দির, এখন সেটা দীঘার জগন্নাথ মন্দির এখানে নতুন হচ্ছে মমতা ব্যানার্জির মানে কি বলবো অনুপ্রেরণায়। তো যাই হোক, এই মন্দির দেখতে দেখতে চলো এবার আমরা আস্তে আস্তে এগিয়ে চলেছি মোহনার দিকে। মোহনায় যাওয়ার এই যে রাস্তাটা খুবই সুন্দর, অ্যাটলিস্ট ওল্ড দীঘা থেকে বেরিয়ে আসার পরে এই যে রাস্তাটা মানে দুপাশেই আর কি একটু অন্যরকম দৃশ্য। যাই হোক, অনেক কথা বলতে বলতে আমরা পৌঁছে গেলাম মোহনাতে। এখন টোটো ছেড়ে হেঁটে হেঁটে আমরা এগোচ্ছি মানে মোহনাতে যে মাছ বাজার আছে সেই মাছ বাজারের দিকে। একটু মাছ আর কি দেখার ইচ্ছে হয়েছে, এখানে প্রচুর রকমের মাছ দেখতে পাওয়া যায়। মোহনায় এসে মাছ বাজার থেকে বেরিয়ে আমরা চলে আসলাম নদীর দিকটা। এটা অ্যাকচুয়ালি নদী, এর জল শান্ত, মানে এখানে কোনো ধরনের ঢেউ দেখতে পাওয়া যায় না। ওই যে লঞ্চটা দেখছো, ওগুলো হচ্ছে মাছ ধরতে যাওয়ার লঞ্চ, এগুলো করেই মাছ ধরে নিয়ে আসে মানে সমুদ্র থেকে। আর ঠিক এর উল্টো দিকটায় মানে এই যে দিকটা রয়েছে এদিকটায় রয়েছে মানে বা সাইডে এই যে বাঁদিকে দেখতে পাচ্ছ হচ্ছে নদী, আর ডান দিকে হচ্ছে সমুদ্র। মানে এখানেও একটা এখানেও বিচ মতো রয়েছে। তো আমরা এখন আস্তে আস্তে এই বিচের দিকে এগিয়ে যাব। ওই দেখো সামনে বিচ দেখতে পাওয়া যাচ্ছে, ওখানে অনেক তাঁবু টাবু টাঙিয়ে দোকানপাটও রয়েছে। চলো আগে গিয়ে দেখা যাক। এই হচ্ছে সেই বিচ যেটা সম্পর্কে তোমাদেরকে বলছিলাম। আর ডান দিকে ওই দূরে মানে নদী আর সমুদ্রের যে মিলন, ওই দেখো দূরে একটা রাস্তার মতো দেখা যাচ্ছে, ওখানে আমরা এবার ফার্স্ট টাইম যেতে চলেছি। তো আস্তে আস্তে ওদিকে এবার এগিয়ে যাব। দেখো কুকুরটাও জল খাচ্ছিল সমুদ্রের। এই হচ্ছে সেই রাস্তা যেটা সম্পর্কে তোমাদেরকে বলছিলাম। আমি ফার্স্ট টাইম এখানে আসছি, আগে দীঘায় এসেছি কিন্তু কোনোদিন এই জায়গাটায় আসা হয়নি। দেখো বাঁদিকে শান্ত জল আর ডান দিকে দেখো ঢেউ আসছে সমুদ্রের জলের, মানে একটা বিভৎস, সেই বলে না সেই শেষ রাস্তা, সেরকম একটা ব্যাপার এখানে। যত এগিয়ে যাওয়া যাবে সামনের দিকে তত মানে রাস্তা শেষ হতে থাকবে। অ্যাটলিস্ট একটা পর্যায়ে গিয়ে ওখানে আর কোনো কিছু রাস্তা নেই, মানে ওখানেই একদম নদী আর সমুদ্র মিলে গেছে।
দেখো বাঁদিকে নদী আর ডান দিকে সমুদ্র, সমুদ্রের ঢেউয়ের জল এসে নদীতে পড়ছে। কড়া রোদের মধ্যে বিভিন্ন রকম আনন্দ করতে করতে দুটো আইসক্রিম নিয়ে দুজন একটু ঠান্ডা হওয়ার চিন্তা ভাবনা করে নিলাম। তো এখান থেকে আইসক্রিম খাওয়া শেষ করে আমরা হেঁটে চলেছি মানে এই বিচ ধরে, যেই বিচটা তোমাদের কিছুক্ষণ আগে দেখালাম। এবার এখান থেকে কিছুটা বিচ ধরে এগিয়ে গিয়ে আমরা টোটো ধরবো, টোটো ধরে চলে যাব হোটেলে। তো চলো দেখা হচ্ছে আবার হোটেলে গিয়ে।
এই হচ্ছে আমাদের হোটেল রাজ হলিডে ইন। এই হোটেলে আগেও আমরা ছিলাম, বানি আর আমি যখন এসেছিলাম। চলো এবার রুমে গিয়ে ফ্রেশ হয়ে নেওয়া যাক। রুমে ঢুকে ফ্রেশ হয়ে দুপুরের খাওয়া দাওয়া সেরে রেডি হয়ে আমরা বেরিয়ে পড়েছি বাস ধরার উদ্দেশ্যে। আজকেই আমাদের বাড়ি ফেরার দিন। তো চলো এবার এগিয়ে যাওয়া যাক বাস স্ট্যান্ডের দিকে। গুটি গুটি পায়ে এগিয়েছি বাস স্ট্যান্ডের, মানে এগিয়ে চলেছি বাস স্ট্যান্ডের দিকে। আমাদের টিকিট কাটা হয়ে গেছে বাসের। এই হচ্ছে আমাদের টিকিট, মানে 5 জনের 1750 টাকা নিয়েছে। আর এই হচ্ছে আমাদের বাস, যেটা হচ্ছে সন্তোষ বাস। অনেকদিন কলকাতায় যাতায়াত করতে দেখতাম, কিন্তু ওঠার খুব ইচ্ছা ছিল, কোনোদিন উঠতে পারিনি। আজকে সেটাও পূরণ হয়ে গেল। তো চলো এবার যাত্রা শুরু করা যাক কলকাতার উদ্দেশ্যে। খুব কমফোর্টেবল বাসটা, আসার বাসের থেকে অনেকটাই ভালো।
দেখতে দেখতে আমরা পৌঁছে গেলাম কোলাঘাটে। এখানেও 10 মিনিটের ব্রেক দিয়েছিল, চা তারপর কেক খেয়ে আবার পুনরায় যাত্রা শুরু। ধর্মতলাতে আমরা বাস থেকে নেমে সেখান থেকে লোকাল বাস ধরে হাওড়া স্টেশন, এবং কি হাওড়া স্টেশন থেকে লোকাল ট্রেন ধরে ব্যান্ডেল, এবং কি ব্যান্ডেল থেকে এক্সপ্রেস ট্রেন ধরে আমরা নবদ্বীপ ধামে নেমে সেখান থেকে টোটো করে এখন রাত বাজে 2:30, আমরা বাড়ি ফিরছি। তো এই ছিল আমাদের টোটাল Digha ট্যুর। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে, লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। Thank you.